Hello viewers, আসসালামু আলাইকুম। হেক্সাসফট বিডির পক্ষ থেকে আমি সুমন আপনাদের স্বাগত জানাই। তো গত পর্বে আমরা দেখেছিলাম যে কি করে একটি মেইলচিম্পের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় এবং মেইলচিম্পের অ্যাকাউন্টের প্রোফাইলটি সঠিকভাবে তৈরি করতে হয়। তো বন্ধুরা, আজকে আমরা মেইলচিম্পের দ্বিতীয় পর্বে আলোচনা করব। মেইলচিম্পের খুঁটিনাটি যে সকল বিষয়গুলি আমাদের নজরে না থাকলেই নয়, সেই বিষয়গুলি নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো বন্ধুরা, চলুন আমরা চলে যাই আমাদের মূল পর্বে। তো দেখুন, আমরা আমাদের মেইলচিম্পের ওয়েবসাইটটি লগ ইন ইয়া করেছি, ব্রাউজ করেছি। আমরা নতুন করে যদি টাইপ করি, আমরা একটি নিউ ট্যাব নিয়ে W W W dot Mailchimp dot com W W W dot Mailchimp dot com এই ওয়েবসাইটটিতে আমরা এখন লগ ইন করব। তো বন্ধুরা, গত পর্বে যে আমরা যেই আইডি দিয়ে user name user name create করেছিলাম, পাসওয়ার্ড ক্রিয়েট করেছিলাম, সেই ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে আমরা আজকে লগ ইন করব। যেহেতু আমরা এই টিউটোরিয়ালটিতে সুন্দর করে টিউটোরিয়ালটি করতেছি এবং এই টিউটোরিয়ালের জন্য নতুন একটি ইউজার নেম পাসওয়ার্ড ক্রিয়েট করেছি, তো আমরা সেই ইউজার নেম দিয়েই প্রত্যেকটি মেইলচিম্পের সম্পূর্ণ টিউটোরিয়ালটি আমরা এই ইউজার নেমের এগেনস্টই করব। তো বন্ধুরা, চলুন আমরা লগ ইন করি। তো লগ ইন করার জন্য আমরা হোম পেজটিতে দেখবো ডান দিকে উপরের কর্নারে লগ ইন বাটন রয়েছে। লগ ইন বাটনে ক্লিক করলে আমাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড চাবে। তো আমাদের পূর্বে তৈরিকৃত, পূর্বে ক্রিয়েট করা যে ইউজার নেম রয়েছে সেই ইউজার নেমটি আমরা এখানে দিয়ে দেবো, freelancing হেল্প বিডি। সেটা অবশ্যই আমি গত পর্বে বলেছিলাম যে অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে সময় আপনাকে upper case lower case mixed করে দিতে হবে। তো বন্ধুরা, আমরা আমাদের এই ইন্টারফেসটি দেখতে পেলাম আফটার লগ ইন। তো লগ ইন করার পরে আমাদের মেইলচিম্পের এই হোম পেজটি, ড্যাশবোর্ডটি রয়েছে। এখানে অ্যাকাউন্ট ভেরিফিকেশন একটি অপশন রয়েছে, verify identity via S M S. আপনি এস এম এস এর মাধ্যমে, মোবাইল ফোন এস এম এস এর মাধ্যমে অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করতে পারেন। দেন হচ্ছে একটি সিকিউরিটি কোয়েশ্চেন, দুটি সিকিউরিটি কোয়েশ্চেন চাবেও, সেই সিকিউরিটি কোয়েশ্চেনগুলো দিতে পারেন। তো বন্ধুরা, আমরা চলুন দেখে আসি অ্যাকাউন্ট ভেরিফিকেশন ভায়া এস এম এস এর জন্য। তো এখানে বলা হয়েছে কোন কান্ট্রি থেকে আপনি এটা ভেরিফিকেশন করবেন। তো আমরা ডেফিনেটলি বাংলাদেশ দিচ্ছি এবং কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। Okay, enable two factor authentication আমাদের দরকার নেই, ভেরিফাই। তো যখনই ভেরিফাই বাটনে ক্লিক করবো তখন হচ্ছে আমাদের মোবাইল ফোনে একটি এস এম এস চলে যাবে। আমরা সেই এস এম এস এ যে একটি ভেরিফিকেশন কোড দেওয়া হবে সেই কোডটি আমরা এখানে প্রেস করে দিব।
আমার মোবাইলে ইতিমধ্যেই মেসেজটি চলে আসছে। আমরা জাস্ট ভেরিফিকেশন কোডটি এখানে অ্যাক্টিভ করে দিব, four seven three two four two. Okay, নাম্বারটি ভেরিফিকেশন কোডটিতে দেন হচ্ছে ভেরিফাই বাটনে প্রেস করে দিব। তাহলে আমাদের মোবাইল ভেরিফিকেশনের কাজটি ইতিমধ্যে সম্পন্ন হয়ে গেল। দেখুন আমাদের মোবাইল ভেরিফিকেশনের কাজটি সম্পন্ন হয়ে গেছে। এখন আমরা যদি আবার আমাদের হোম পেজে চলে যাই তাহলে আমরা দেখতে পাবো যে আমাদের যে সিকিউরিটি কোয়েশ্চেন্সের একটা অপশন ছিল সেই অপশনটা আমাদের সম্মুখে আসবে যখন আমরা নতুন করে আবার পুনরায় লগ আউট করে লগ ইন করব। তো বন্ধুরা, এই মোটামুটি আমাদের যে প্রোফাইল ক্রিয়েট করা আমরা গত পর্বে দেখেছিলাম, সেই প্রোফাইলটি যদি আমরা একবার একটু চোখ বুলিয়ে আসতে চাই, যেখানে একটি ফটো লাগিয়েছিলাম, ফটো অ্যাড করেছিলাম, ইউজার নেম দিয়েছিলাম, first name, last name and হচ্ছে একটা ইমেল আইডি। তো যদি পাসওয়ার্ড চেঞ্জ করার প্রয়োজন হয় সেক্ষেত্রে এই ইউজার নেমের ডান দিকে ক্লিক করে প্রোফাইলে গিয়ে আপনি চেঞ্জ পাসওয়ার্ডটি থেকে বর্তমান পাসওয়ার্ডটি দিয়ে নতুন পাসওয়ার্ড এখানে সেট করে দিতে পারবেন। তো বন্ধুরা, আসলে মূলত এই Mailchimp দিয়ে আমরা কি কি কাজ করব সেই বিষয়গুলি আমরা আজকে একটু ক্লিয়ার হয়ে নিই। তো দেখুন, এই Mailchimp রয়েছে, এই হোম পেজে যদি আমরা যাই, হোম পেজটিতে মেইন যে মেনুগুলি রয়েছে campaigns, templates, list, report, automation, প্রত্যেকটি কাজই ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটি মেনুর কাজই হচ্ছে মার্কেট প্লেসে থাকে। যে কোনো যে কোনো বায়ার আপনাকে যে কোনো ধরনের কাজ এখান থেকে দিতে পারে। তো বেসিক্যালি সবচেয়ে বেশি যে কাজটা হয় সেটি হচ্ছে আপনার এখানে email template তৈরির কাজ এবং মেইল ক্যাম্পিং এর কাজ। email template তৈরি এবং মেইল ক্যাম্পিং এবং অন্যান্য কাজগুলি রয়েছে। এর মধ্যে হচ্ছে একটি সাইন আপ ফর্মের কাজ বা landin page যেটা বলি আমরা। তো বন্ধুরা, ক্যাম্পিং এ যদি আমরা যাই, আমরা জাস্ট ওভারঅল দেখি, দেখুন এখানে এখন কিছুই নেই। কেন নেই? কারণ হচ্ছে ক্যাম্পিংটা কখন হবে, যখন কোনো টেমপ্লেট তৈরি করা থাকবে সেই টেমপ্লেটের এগেনস্টে হচ্ছে আপনি একটা ক্যাম্পিং ক্রিয়েট করবেন। অর্থাৎ এই ক্যাম্পিংটা তাহলে কি? ক্যাম্পিংটা হচ্ছে email marketing. আমরা যেরকম মোবাইলে মানুষের মোবাইল নাম্বারগুলিতে এস এম এস পাঠাই সেটাকে আমরা কি বলি? S M S marketing. আর এখানে হচ্ছে আমরা ডিজিটাল মার্কেটিং এর ক্ষেত্রে এখানে আরেকটি শব্দ যেটি আমরা বলি হচ্ছে email marketing. অর্থাৎ ইমেইলে একটা টেমপ্লেট তৈরি করব, যে টেমপ্লেটের মধ্যে আমাদের মেসেজগুলি থাকবে, আমাদের ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া থাকবে, সেই মেইলটি ইমেল টেমপ্লেটটি আমরা হচ্ছে মানুষের মেইলে যে পাঠাবো, এটা হচ্ছে মূলত email template এবং এখানে বলা হচ্ছে ক্যাম্পিংস। তো বন্ধুরা, দেন হচ্ছে টেমপ্লেট। তো টেমপ্লেটসে গিয়ে হচ্ছে আমরা এখান থেকে নতুন টেমপ্লেট তৈরি করতে পারবো। এখানেও আমাদের ইতোমধ্যে কোনো টেমপ্লেট তৈরি করা নেই, যেহেতু আমাদের অ্যাকাউন্টে নতুন এবং আমরা এর পূর্বে কখনো কোনো টেমপ্লেট এই আইডিতে তৈরি করিনি, যার জন্য হচ্ছে এখানে আমাদের কোনো টেমপ্লেট শো করছে না। এবং এরপরের বাটনটি হচ্ছে লিস্ট, অর্থাৎ আমি যে মেইল আইডিগুলি আমাদের আমাদের যে মেইল ইমেল আইডিগুলি আমরা যে মার্কেটিং এর জন্য এখানে ক্রিয়েট করব বা মেইল আইডিগুলি ইম্পোর্ট করে দিব অথবা মেইল আইডিগুলি সেভ করে রাখবো, সেই মেইল আইডির যে লিস্টটি এখানে থাকবে সেটি হচ্ছে মূলত লিস্ট। অথবা এই লিস্টের ক্ষেত্রে আরেকটি হতে পারে যে আমরা যখন কোনো landin page বানাবো, অর্থাৎ কোনো সাইন আপ ফর্ম বানাবো, সেই ফর্মটি যদি আমরা আমাদের কোনো ওয়েবসাইটের সাথে ইন্টিগ্রেশন করে দিই বা কোনো ফেসবুক পেজের সাথে বা যে কোথাও what ever যে কোনো জায়গায় যদি আমরা আমাদের এই সাইন আপ ফর্মটি ইন্টিগ্রেশন করে দেই, তাহলে ওই ইন্টিগ্রেশন করা পেজে সাইন আপের ওই সাইন আপ ফর্মের মাধ্যমে যদি কেউ সাইন আপ করে থাকে তাহলে তার টোটাল ইনফরমেশনটি আমাদের এইখানে ডেটাবেজে এসে জমা হবে এবং সেই রিপোর্টটি আমরা পেয়ে যাব লিস্ট থেকে। তো রিপোর্টের মধ্যে সেম একই জিনিস, রিপোর্টের মধ্যে আমাদের যে ওই যে আমরা যে ইমেল মার্কেটিংটা করেছি সেই ইমেল মার্কেটিংয়ের যে টোটাল সাবস্ক্রাইবার কত, অর্থাৎ এক হাজার মেল যদি আমরা পাঠাই তাহলে আমরা এখান থেকে ভিউ করতে পারবো যে এই মেল কতজন ভিউ করেছে, কতজন ক্লিক করেছে এবং কতজন ক্লিক করেনি। এরপর হচ্ছে অটোমেশন। অটোমেশনের কাজটি হচ্ছে মূলত এটি প্রিমিয়াম প্যাকেজের জন্য। আমি গত পর্বের টিউটোরিয়ালে গত পর্বের টিউটোরিয়ালের প্রথম দিকে দেখিয়েছিলাম যে কতগুলি প্যাকেজ রয়েছে এই মেইলচিম্পে। আমরা এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি ফ্রি অ্যাকাউন্ট, অর্থাৎ ফ্রি যে ভার্সনটি রয়েছে মেইলচিম্পের সেই ফ্রি ভার্সনটিতে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি। তো অটোমেশনের কাজটা যদি আমি বলে দিই আপনাদের, যেহেতু আপনি একজন ফ্রিল্যান্সার হিসেবে কাজ করবেন মার্কেট প্লেসে, তো সেই ক্ষেত্রে যে কোনো বায়ারের প্রিমিয়াম অ্যাকাউন্ট আপনাকে তিনি লগ ইন অ্যাক্সেস দিতে পারে যে অটোমেশনের কাজটি আমাকে করে দাও। অটোমেশনের কাজটি হচ্ছে মূলত বায়ার আপনাকে এক হাজার মেইল দিয়ে দিল, সেই বায়ার আপনাকে বলে দিবে, বায়ার আমাকে বলে দিবে যে আমি এই মেইলগুলি হতে চাচ্ছি যে প্রত্যেকটি মেইলে এই ক্যাম্পিংটি প্রতি একদিন বা দুই দিন পর পর ওনার কাছে মেইলটি নক করুক, ওনার কাছে মেইলটি অটোমেশনে অটোমেটিক্যালি সেন্ড হোক। অর্থাৎ আমি চাচ্ছি আমার এই একটি টেমপ্লেট তৈরি করলাম, এই টেমপ্লেটটি আপনার মেইলে আমি এটি সেন্ড করব এবং সেই সেন্ডটি হবে আজকে যদি রাত বারোটা চল্লিশ মিনিটে হয় তাহলে আগামীকাল আমি এটা টাইম সেট করে দিলাম আগামীকাল দুপুর দুটো, একদিন পর পরের দিন ডে আফটার টুমোরো, অর্থাৎ আগামী পরশু দিন বাদ দিয়ে এর পরের দিন আবার দুটা চল্লিশ মিনিটে। অর্থাৎ এই যে অটোমেশনের যে কাজটি, অর্থাৎ Mailchimp নিজেই নিজে করে দিচ্ছে, আপনি শুধু টাইম এবং ডেট সেট করে দিচ্ছেন, আর Mailchimp যেটা করতেছে ওই ডেট এবং টাইম ধরে এই মেইলটি অটোমেটিক্যালি সেই মেইলে পাঠিয়ে দিচ্ছে। এটাই হচ্ছে অটোমেশনের কাজ। তো বন্ধুরা, আমরা যদি একটি টেমপ্লেট তৈরির কথা বলি যে টেমপ্লেট তৈরি আসলে আমরা কি করে করব, তো এখানে মূলত হচ্ছে টেমপ্লেটস তিনটি ওয়েতে করা যায়। একটি হচ্ছে ওদের এখানে কিছু ব্ল্যাঙ্ক ফরম্যাট দেয়া থাকে, লেআউট। আমরা একটু দেখি যদি আমরা ক্রিয়েট টেমপ্লেটে ক্লিক করি, তো ক্রিয়েট টেমপ্লেটে ক্লিক করার পরে বন্ধুরা দেখুন এখানে তিনটি ওয়ে রয়েছে, তিনটি স্টেপ রয়েছে, যে বেসিক, থিমস অ্যান্ড হচ্ছে কোড your own. অর্থাৎ বেসিক যেটি হচ্ছে সেটি দেখুন একটি ব্ল্যাঙ্ক একটি ব্ল্যাঙ্ক থিম দেওয়া রয়েছে, ব্ল্যাঙ্ক একটি টেমপ্লেট দেওয়া রয়েছে। দেখুন কলাম নাম্বার ওয়ান এখানে একটি ব্ল্যাঙ্ক রয়েছে, এটা হচ্ছে আরেকটি, এটা হচ্ছে আরেকটি, এরকম করে বেশ কয়েকটি ফ্রি আপনাকে থিম দিয়েছেন, ফ্রি টেমপ্লেট দিয়েছেন, লেআউট দিয়েছেন, যে লেআউটগুলি ব্ল্যাঙ্ক। এই লেআউট এই ব্ল্যাঙ্ক লেআউটগুলির মধ্যে হচ্ছে আমরা আমাদের কাঙ্ক্ষিত বায়ারের রিকোয়ারমেন্টস অনুযায়ী তার ওয়েবসাইটের ছবি, লোগো, এরপর হচ্ছে কন্টেন্ট, টেক্সট, লিঙ্ক এবং হেডার, ফুটার, সোশ্যাল মিডিয়া আইকনগুলি অ্যাড করে করে আমরা একটি পূর্ণাঙ্গ টেমপ্লেট তৈরি করব। তো বন্ধুরা আমরা দেখব যে কি করে একটি টেমপ্লেট, পূর্ণাঙ্গ একটি টেমপ্লেট তৈরি করব এবং সেটি অবশ্যই কোনো এক বায়ারের রিকোয়ারমেন্টস নিয়ে আমরা হচ্ছে এই প্রজেক্টটি কমপ্লিট করব। দেন হচ্ছে থিম।
এই Mailchimp কিছু তৈরিকৃত অনেক থিম রয়েছে। Mailchimp নিজস্ব কিছু থিম, যেগুলি হচ্ছে ওরা ছবি ইউজ করেছে, ওদের কন্টেন্ট, ওদের ইমেজ ইউজ করে হচ্ছে কিছু থিম এখানে তৈরি করা আছে। এখানে প্রত্যেকটি ক্যাটাগরি ওয়াইজ থিম তৈরি করা আছে। যেমন ধরুন আমরা যদি এখানে ধরি এটা হচ্ছে ফিচার, ফিচারটির নিচে গিয়ে আমরা দেখি এটা হচ্ছে e commerce related theme, e commerce related theme, এবং আরেকটু নিচে গিয়ে আমরা যদি দেখি দেখুন ইভেন্টস রিলেটেড থিম, এরকম প্রত্যেকটি ক্যাটাগরি ওয়াইজ দেওয়া আছে। হলিডে, হলিডে দেন হচ্ছে আপনার নিউজ লেটার্স, এরকম প্রত্যেকটি ক্যাটাগরি ওয়াইজ হচ্ছে এখানে থিম তৈরি করা আছে। তা আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে এখান থেকে যে কোনো একটি থিম নিয়ে, ধরুন আমরা যদি এই থিমটি নেই, তাহলে এই থিমটিকে আমরা হচ্ছে সিলেক্ট করে যখন ওপেন করব, যখন এটিকে আমরা আমাদের মতো করে ক্রিয়েট করতে যাব, তখন হচ্ছে এই এক্সিস্টিং থিমটাকে আমরা আমাদের মতো করে কন্টেন্ট অ্যাড করতে পারবো। চাইলে এখানে যে ছবি দেওয়া আছে সেই ছবি অ্যাড করতে পারবো, চাইলে লোগো অ্যাড করতে পারবো। দেখুন আমি যদি একটু বড় করে দেখাই তাহলে আপনাদের জন্য দেখতে সুবিধা হবে। তো বন্ধুরা, Mailchimp আসলে একটি অত্যন্ত জনপ্রিয় জনপ্রিয় third party third party application, web application, যেটি হচ্ছে বর্তমানে আপনার যে কোনো ধরনের ইমেল মার্কেটিংয়ের ক্ষেত্রে এই Mailchimp অ্যাকাউন্টটি বেসিক্যালি বেশি ইউজ হয়। এই Mailchimp অ্যাকাউন্টটি হচ্ছে সবচেয়ে বেশি ইউজ হয়। দেন হচ্ছে এরপরে আছে আপনার Mailgun, auto response, get response, এরকম অনেকগুলি আছে। তো বন্ধুরা দেখুন, এই আমি থিমটি দেখাতে চেয়েছিলাম আপনাদেরকে জুম করে, জুম হয়নি। ওকে, এই যে দেখুন আরেকটি আমি জুম করে দেখাচ্ছি। তো বন্ধুরা এই থিম থেকে দেখুন থিমটি ওপেন হয়েছে। এই থিমটি আমরা চাইলে আমাদের মতো করে এডিট করতে পারবো, এই ব্যাকগ্রাউন্ডের কালার চেঞ্জ করে দিতে পারবো, কন্টেন্ট চেঞ্জ করে দিতে পারবো, ব্যাকগ্রাউন্ডের ছবি চেঞ্জ করে দিতে পারবো, দেন হচ্ছে সোশ্যাল মিডিয়া আইকনগুলি চেঞ্জ করে দিতে পারবো, এবং এই টোটাল থিমটিকে আমরা চেঞ্জ করতে পারবো। তবে হ্যাঁ, আমরা চাইলে আমাদের মতো করে one column, two column, three column এই থিমগুলিতে করতে পারবো না আপাতত, যেহেতু ওদের এটা বিল্ট ইন। হ্যাঁ করতে পারবো, সেক্ষেত্রে আমাদেরকে আরেকটু অ্যাডভান্স লেভেলের কাজগুলি দেখে দেন হচ্ছে আমাদের করতে হবে। তো আমরা দেখবো কি করে এই থিমগুলিকে নিজেদের মতো করে কাস্টমাইজ করব। তো দেখুন এখানে এটি দেখতেছি আমরা ডেস্কটপ ভিউতে। এখন এই থিমটি হচ্ছে hundred percent hundred percent responsive. Responsive কি? রেসপন্সিভ বলতে আমরা যেটা বুঝি, রেসপন্সিভ শব্দের অর্থ হচ্ছে যে আপনি এই থিমটিকে যদি আপনার ল্যাপটপে ওপেন করেন তাহলে দেখবেন এরকমই দেখতেছেন, কোনো প্রকার পেজ ভেঙে যায়নি, পেজ ব্রেক হয়নি। আবার এই সেম থিমে আপনি যদি আপনার কোনো ট্যাব বা ট্যাবলেটে ইউজ করেন, কোনো ম্যাক আইপ্যাডে ইউজ করেন, সেক্ষেত্রেও দেখবেন আপনার থিমটি এরকম রয়েছে, কোনো প্রকার থিম পেজ ব্রেক হয়নি। এবং আপনি যদি আপনার মোবাইল ফোনটিতে ইউজ করেন সেই ক্ষেত্রেও আপনি দেখবেন আপনার থিমটি একই রকমভাবে রয়েছে, কোনো প্রকার কোনো ধরনের পেজ ব্রেক হয়নি। তো এখানে হচ্ছে দুইটি ভিউই আমরা দেখে নিতে পারবো যে এটা আসলে হান্ড্রেড পার্সেন্ট রেসপন্সিভ কাজ করতেছে কিনা। তা আমরা যখন মোবাইল মানিতে ক্লিক করবো দেখুন তখন হচ্ছে এটি মোবাইলের জন্য শো করতেছে।
অর্থাৎ আপনি যখন আপনার মোবাইল ফোনে এটি ওপেন করবেন তখন হচ্ছে এরকম দেখতে পাবেন। তো বন্ধুরা, এটি যে রেসপন্সিভ আমরা কি করে বুঝলাম, দেখুন নিচের দিকে এখানে এই যে ডানের দিকে যেরকম একটি স্ক্রলিং বাটন আছে, যে স্ক্রল বাটনটি রয়েছে, নিচের দিকে কিন্তু এরকম কোনো স্ক্রল বাটন নেই। কখন থাকতো স্ক্রল বাটন? যখন হচ্ছে আপনার এই সাইটটি রেসপন্সিভ না হতো তখন এই লেখাগুলি বাম দিকে চলে যেত, এই ডানের লেখাগুলি ডান দিকে চলে যেত। তখন হচ্ছে আপনাকে এখানে আরেকটি স্ক্রল বাটন দিত, যে স্ক্রল বাটনটি স্ক্রল করে আপনাকে লেফটে এবং রাইটে যেয়ে যেয়ে ওই লেখাগুলি দেখতে হতো। তো এটি হান্ড্রেড পার্সেন্ট রেসপন্সিভ হওয়ার কারণে আপনার ওই বাটনটির কোনো প্রয়োজন নেই। অটোমেটিক্যালি এই থিমটি যেটা করেছে রেসপন্সিভ হওয়ার কারণে উপরের লেখাগুলি যখনই দেখছে যে আমার বাম দিকে ডান দিকে জায়গা নেই, তখন সে অটোমেটিক্যালি নিচের দিকে চলে গেছে। সো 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 that আমরা আমাদের এই থিমটি হান্ড্রেড পার্সেন্ট রেসপন্সিভভাবে আমাদের মোবাইলে ভিউ করতে পারছি। এরপরে বন্ধুরা আমরা চলে যাই কোড your own. তো যদি আপনারা এইচটিএমএল বা সিএসএস কাজ জানেন, এইচটিএমএল সিএসএস করতে পারেন, সেই ক্ষেত্রে আপনারা কেবলমাত্র আপনাদের এই এই কোড your own এই পেজটিতে আপনি নিজে নিজে কোড করে একটি টেমপ্লেট ডিজাইন করতে পারবেন। অথবা আপনি চাইলে আপনার লোকাল হোস্টে কাজ করে, লোকালি কাজ করে যখন আপনি আপনার পিসিতে একটি ইনলাইন সিএসএস করে একটি এইচটিএমএল template, email template তৈরি করবেন, তখন হচ্ছে ওই কোডগুলি আপনি এখানে ইম্পোর্ট করতে পারবেন। তো এখানে ইম্পোর্ট করার জন্য আবার তিনটি ওয়ে রয়েছে। একটি হচ্ছে পেস্ট ইন কোড, অর্থাৎ আপনি যখন এই পেজটিকে সিলেক্ট করবেন তখন আপনার কোডগুলি জাস্ট আপনি কপি করে এনে, সে ফর এক্সাম্পল আমি যদি আপনাদেরকে একটু দেখাই কোডগুলি, তো ধরুন এইচটিএমএল সিএসএস এর কোড এরকম হয়। তো এই কোডগুলি যদি আমি এখানে ইম্পোর্ট করতে চাই তাহলে আমার এই কোডগুলি, অর্থাৎ আমার যে এইচটিএমএল এর কোডগুলি থাকবে সেই কোডগুলি আমি কপি, রাইট বাটন ক্লিক করে কপি করব, control A sorry control A দিয়ে অল সিলেক্ট এবং রাইট বাটন ক্লিক করে কন্ট্রোল সি দিয়ে হচ্ছে কপি শর্টকাট কি। দেন হচ্ছে এই সিলেক্ট বাটনে যখন আমি ক্লিক করব তখন হচ্ছে আমাকে এইখানে হচ্ছে ও এই আমার কোডগুলি পেস্ট করতে বলবে। দেখুন এখানে লেখাই রয়েছে পেস্ট ইন your code. তো দেখুন এই যে এডিট কোড, এই কোডটিতে অর্থাৎ একটা বাই ডিফল্ট যে পেজ দেওয়া আছে সেই পেজটির কোড হচ্ছে এগুলি। আমি যদি এগুলি কেটে দিই, কেটে যদি এখানে আমি এই কোডগুলি এডিট করে দেই, দেন যদি আমি সেভ বাটনে প্রেস করি তাহলে আমার এইখানে যে পেজটি আমি এখানে যে পেজটি ওপেন করেছিলাম, যেই পেজের কোডগুলি কোডগুলি কপি করে নিয়েছি, সেম পেজটি হচ্ছে আমাদের এখানে ভিউ করা যাবে, ভিউ করা যাবে। তো বন্ধুরা দেখলেন যে আসলে এডিট কোড কি করে করা যায়। তো কোডের পরে হচ্ছে আরেকটি অপশন রয়েছে যেটি হচ্ছে আমাদের এটিকে এক্সিট করে দিতে হবে। ওকে, আমি ব্যাকে চলে যাচ্ছি, ব্যাকে চলে যাচ্ছি। এরপরে হচ্ছে দেখুন কোন কোড, কোড your own. এরপর হচ্ছে ইম্পোর্ট এইচটিএমএল কোড, অর্থাৎ যে এইচটিএমএল কোডটি আমাদের আছে ওই এইচটিএমএল কোড আমি একটু যাই, আমি একটা এইচটিএমএল কোড আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা দেখতে পারেন, বুঝতে পারবেন যে আসলে এটি কি করে করতে হয়। আমার বিগত যে এইচটিএমএল এর কাজগুলি করা হয়েছে সেই কাজ থেকে আমি আপনাদেরকে একটা দেখাচ্ছি টেমপ্লেট। বায়ারকে যেই টেমপ্লেট ডেলিভারি দিয়েছিলাম সেই ডেলিভারির একটি টেমপ্লেট আমি আপনাদেরকে দেখাচ্ছি। ডিজিটাল মার্কেটিং, ওকে।
দেখুন বন্ধুরা, এটি হচ্ছে মূলত একটি এইচটিএমএল template. এই টেমপ্লেটটি আমার এক অস্ট্রেলিয়ান বায়ারের কাজ ছিল, সেই কাজটি আমি করে দিয়েছিলাম। এটি ছিল টোয়েন্টি ফাইভ ডলারের কাজ। তো এরকম একটি কাজ করে হচ্ছে আপনি যদি টোয়েন্টি ফাইভ ডলার আর্ন করতে পারেন, টোয়েন্টি ডলার থার্টি ডলার যদি আর্ন করতে পারেন, তাহলে আপনি কেন এই কাজ শিখবেন না? তো এই টেমপ্লেটটি হচ্ছে এই ইনলাইন সিএসএস। তো এই টেমপ্লেটের যে কোডগুলি রয়েছে, ধরুন আমি এখান থেকে ওপেন করে আমি যে সফটওয়্যার দিয়ে কাজ করেছিলাম, ওপেন পিএইচপি স্টর্ম ছিল, ওকে পিএইচপি স্টর্ম যেহেতু নেই, তাহলে আমি এটিকে আপাতত নোটপ্যাড দিয়ে ওপেন করে নিচ্ছি। জাস্ট কপি, কোডগুলি কপি করার জন্য, আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি কোড করে নিচ্ছি। আমার এই ল্যাপটপটিতে উইন্ডোজ দেওয়া হয়েছে, নতুন করে উইন্ডোজ দিয়েছিলাম, যার জন্য আমার পিএইচপি স্টর্মটি এখন নেই। আমি মূলত পিএইচপি স্টর্ম নিয়েই কাজ করি। তো বন্ধুরা দেখুন, আমি এই যদি কোডে যাই যখন, তখন হচ্ছে এই যে কোডগুলি দেখুন, এই কোডগুলি হচ্ছে ওই টোটাল ওই পেজের কোডগুলি। যদি এখানে নোটপ্যাড দিয়ে ওপেন করাতে সিকোয়েন্স ঠিক নেই, সিকোয়েন্স বলতে আপনার লাইনগুলি খুব সুন্দর করে দেখাচ্ছে না, বাট এটি এরকম হবে। তো বন্ধুরা এই পেজটি যদি কোড যদি আমি কপি করে নিতাম, তাহলে এই কোডগুলি কপি করে নিয়ে নিতাম। আর যেহেতু এটা এইচটিএমএল পেজে আছে, তাহলে আমি যদি এখানে ইম্পোর্ট এইচটিএমএল করি, সেক্ষেত্রে আমি সিলেক্ট করে সিলেক্ট বাটনে ক্লিক করে দেখুন এখানে একটি template টেমপ্লেটের নাম দিবেন। সে ফর এক্সাম্পল টেমপ্লেটের নাম দিলাম freelancing বিডি, দেন হচ্ছে এখানে আমরা এটিকে আপলোড করে দিব। তো এটি এই বিষয়গুলি আমরা নেক্সট টিউটোরিয়ালে দেখবো যে কি করে একটি এইচটিএমএল টেমপ্লেটকে আপলোড করব। এরপর হচ্ছে জিপ ফাইল, কোনো যদি অনেকগুলি ফাইল থাকে সেক্ষেত্রে আপনি জিপ করে কি করে এই ফাইলে আপলোড করবেন সেই বিষয়গুলো আমরা নেক্সট টিউটোরিয়ালে দেখব। এরপর চলে যাই যে আমাদের যে লিস্টের কাজ রয়েছে। তো লিস্টের কাজ হচ্ছে আমাদের এখানে একটি ক্রিয়েট লিস্ট, ক্রিয়েট লিস্টটিকে আমরা একটি লিস্ট ক্রিয়েট করব, তার নাম দিব, লিস্টের নাম দিব, ডিফল্ট ইমেল অর্থাৎ কোন মেইল থেকে আমার এই ক্যাম্পিংটি হবে, অর্থাৎ কোন মেইল আইডিটি আমাদের এখান থেকে যাবে, ডিফল্ট ফর্ম নেম অর্থাৎ কোন নাম থেকে যাবে, যখন কোনো বায়ারদের কাছে যাবে বা কোনো ক্লায়েন্টের কাছে আমার এই email marketing এর মেইলটি যাবে তখন কি নামে মেইলটি তার হোম পেজে শো করবে। এরপর হচ্ছে একটু শর্ট মেসেজ আপনি এখানে দিয়ে দিতে পারেন যে আসলে কি জন্য সে তার কাছে এই মেইলটি গেল। আপনি যেমন ওরা একটা এক্সাম্পল দিয়েছে যে remind people how they signed up to your list, write a short remember. একটা এক্সাম্পল স্বরূপ নিচে দেখুন এখানে যখন ক্লিক করি যে you are receiving this email because you opt in at our website, অর্থাৎ তুমি আমার ওয়েবসাইটে, আমাদের ওয়েবসাইটে গোতা মারছিলে, আমাদের ওয়েবসাইটে ভিজিট করেছিলে, এই জন্য হচ্ছে আমি তোমাদেরকে এই মেইলটি করলাম। অথবা we send special offer to customers who opt in at, অর্থাৎ কোনো ধরনের কোনো কাস্টমার অফার, ভালো কোনো অফার রয়েছে সেক্ষেত্রে কাস্টমারদেরকে আপনি এটা ইমেল করতেছেন। কোম্পানির নেম ইনফরমেশনগুলো এখানে দিয়ে দিবেন, যেটা আমরা আগে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় দিয়ে আসছিলাম। দেন হচ্ছে রিপোর্ট, রিপোর্টটি এখন আমরা দেখতে পারবো না, কারণ হচ্ছে আমাদের এখানে এখন কোনো ধরনের কোনো ক্যাম্পিং করা নেই, যার জন্য এখানে কোনো রিপোর্ট এখন শো করবে না। এরপর হচ্ছে অটোমেশন। তো অটোমেশন নিয়ে পূর্বেই বলেছিলাম যে অটোমেশনের কাজ হচ্ছে এটিকে টাইম সেট করে দেওয়া, অর্থাৎ অটো রেসপন্স করবে, অটোমেটিক্যালি আপনার সেট করা টাইম এবং ডেট অনুযায়ী মেইল কাজ করবে। সেই বিষয়টি হচ্ছে এই অটোমেশনের দ্বারা হ্যান্ডেলিং করতে হয়।
তো বন্ধুরা, আজকে আমরা এই টিউটোরিয়ালে জেনে নিলাম যে টোটাল Mailchimp দিয়ে কি কি করা যাবে, এবং এখানে আরেকটি বিষয় বাকি রয়ে গেছে, সেটি হচ্ছে ল্যান্ডিং পেজ বা ল্যান্ডিং পেজ বা সাইন আপ পেজ। তো সেটি হচ্ছে মূলত এই লিস্ট থেকে করে নেওয়া যাবে। লিস্টে যদি আমরা ক্রিয়েট লিস্টে যাই, দেন হচ্ছে এখানে নাম টাম দিয়ে যখন আমরা একটি পেজ ক্রিয়েট করব, সেই পেজে পেজে গিয়ে হচ্ছে একটি ল্যান্ডিং পেজ তৈরি করার জন্য অপশন দিবে। তো যখন আমরা এই লিস্ট ক্রিয়েট করব তখন হচ্ছে আমরা ওইটি আপনাদেরকে দেখিয়ে দিব। তো দেখুন, যা আমরা ওই সময় যেটা করেছিলাম যে আমরা সেভ দিতে গিয়ে এক্সিট দিতে গিয়ে সেভ হয়ে গিয়েছিল, তো ওটি হচ্ছে এখানে সেভ হয়ে আছে, আমরা এটিকে ডিলিট করে দিচ্ছি। নেক্সট দেখুন এই আচ্ছা এখানে আরেকটি বিষয় একটু জেনে রাখুন, যেহেতু ডিলিটের অপশনটি আসছে। নর্মালি হচ্ছে কোনো ফাইল আপনি যখন ডিলিট করবেন তখন সিলেক্ট করে ডিলিট বাটনে ক্লিক করলে ডিলিট হয়ে যাবে, বাট Mailchimp যখন কোনো থিম যখন কোনো থিম ইম্পর্টেন্ট কোনো কিছু আপনি ডিলিট করতে যাবেন, ধরুন যে আমরা এই এই টেমপ্লেটটি এখন ডিলিট করতে যাচ্ছি, তখন সিলেক্ট করে যখনই ডিলিট বাটনে ক্লিক করবো তখন কিন্তু সে সরাসরি ডিলিট হচ্ছে না। সে বলতেছে যে নিচের বক্সে টাইপ ডিলিট টু কনফার্ম, তুমি যেটা ডিলিট করতে চাও সেজন্য তুমি নিচের বক্সে লিখো ডিলিট। তো এখানেও যদি আপনি মনে করেন যে কোনো ধরনের ভুল করেন সেক্ষেত্রে এটা ডিলিট হবে না। তো আমরা ধরুন যে একটা ডি লিখ দিলাম, দেখেন এটা হচ্ছে না। তো যখনই আমরা ইটা অ্যাড করে দিব তখন ডিলিট হবে। এটাও আসলে একটা প্রকার সিকিউরিটি বলা চলে, একটা সিকিউরিটি সিকিউরিটি পারপাসে কাজ করতেছে। তো ভিউয়ার্স, আমরা দেখে নিলাম যে Mailchimp ওভারঅল যে বিষয়গুলি থাকবে, আমরা যে বিষয়গুলি যে কাজগুলি আমরা স্টেপ বাই স্টেপ দেখবো সেই বিষয় নিয়ে সেই কাজগুলি নিয়ে আমরা আগে আলোচনা করে নিলাম, এবং আমরা নেক্সট টিউটোরিয়ালে ইনশাল্লাহ প্রত্যেকটি স্টেপের স্টেপ থেকে আমরা শুরু করব, টেমপ্লেট ডিজাইন থেকে শুরু করে টেমপ্লেট ইমেল কিভাবে আমরা email template তৈরি করব এবং সেই ইমেল টেমপ্লেটকে কি করে একটি সাইন আপ ফর্ম ক্রিয়েট করব, ক্যাম্পিং ক্রিয়েট করব, এবং এই সাইন আপ ফর্ম ফর্ম থেকে যখন কোনো ভিজিটর সাইন আপ করবে তখন হচ্ছে কি করে এই আমাদের এখানে ডেটাবেজে ডাটা আসবে এবং ডাটাগুলি আমরা কি করে রিপোর্ট জেনারেট করব, সেই টোটাল বিষয়গুলি আমরা নেক্সট টিউটোরিয়ালে দেখব। তো বন্ধুরা, আশা করছি আপনি এই টিউটোরিয়ালটি খুব মনোযোগের সহিত দেখেছেন এবং বুঝতেও পেরেছেন। যদি বুঝতে কোনো ধরনের কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমাদেরকে জানাতে পারেন, আমাদেরকে ফোন করতে পারেন, অথবা আমাদের নিচে কমেন্ট বক্সে লিখতে পারেন। আমরা অবশ্যই আপনাদের এই প্রশ্নগুলির সমাধান উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আমি বরাবরের মতো এবারও বলে নিচ্ছি, আমাদের একটি ফেসবুকের পেজ রয়েছেন, যে পেজটি একটি গ্রুপ পেজ, যে গ্রুপ পেজটি হচ্ছে W W W dot Facebook dot com slash groups G R O U P S group slash freelancing help B D, F R E E L A N C I N G freelancing help H E L P B D freelancing help B D. তো এই পেজটিতে আপনারা হচ্ছে রিকোয়েস্ট পাঠিয়ে রাখবেন, আমাদের অ্যাডমিন প্যানেল থেকে আপনাকে অ্যাকসেপ্ট করে নেবে। এই পেজটিতে এই freelancing রিলেটেড যে কোনো ধরনের হেল্প কোয়েশ্চেন্স, আপনি যে কোনো ধরনের কোয়েশ্চেন করলে আপনার সে উত্তর পেয়ে যাবেন, এবং যে কোনো ধরনের freelancing রিলেটেড যে কোনো ধরনের প্রশ্নের উত্তর অথবা আপনি যে কোনো হেল্প এই পেজটি থেকে আপনি পাবেন। পাশাপাশি আমাদের নিজস্ব যে পেজটি রয়েছে হেক্সাসফট বিডির পেজটি W W W dot Facebook dot com slash হেক্সাসফট বিডি, এই পেজটিতে আপনারা লাইক দিয়ে রাখবেন। এই পেজটিতে আমরা যথাযথ আমাদের যত ধরনের আপডেট বা কোনো ইনফরমেশন, কোনো নোটিশ থাকলে আমরা হচ্ছে এই পেজটিতে দিয়ে দিয়ে থাকি। তো বন্ধুরা, মোটামুটি আমাদের এই Mailchimp সম্পর্কে আজকে যে টিউটোরিয়ালটি হলো আপনারা অবশ্যই ওভারঅল একটি ধারণা পেয়েছেন। তো পরবর্তী টিউটোরিয়ালে আমাদের আবার কোনো বিষয় নিয়ে যখন দেখা টিউটোরিয়াল শুরু করব তখন আপনারা পরবর্তী বিষয়গুলো অবশ্যই ভালো করে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।